নিচের কোনটির প্রতিসাম্য রেখা রয়েছে? আমরা এই নিচের যে এখানে চারটি চিত্র দেওয়া আছে, একটি হচ্ছে বাড়ির চিত্র, একটি মসজিদের চিত্র, একটি পার্লামেন্টের ভবনের চিত্র, একটি তাজমহলের চিত্র। বলেছে যে এই নিচের কোনটির এই প্রতিসাম্য রেখা রয়েছে। প্রতিসাম্য রেখা জানে কি, যেই রেখা কোনো একটি চিত্রকে সমান দুটি ভাগে বিভক্ত করে এবং একটির প্রতিরূপ আরেকটি থাকে, একই রকম দুটি অংশ থাকে, তাহলে এই হয় যদি, তাহলে এই হিসেবে এটাকে কি বলা হয়? প্রতিসাম্য রেখা। তাহলে আমরা যদি এটার প্রতিসাম্য রেখা অঙ্কন করে দেখি, তাহলে এইটার প্রতিসাম্য রেখা হবে না, এটা কোনো এই বাড়ির কোনো প্রতিসাম্য রেখা নেই। আমরা যদি এরকম অঙ্কন করি, দেখা যায় যে দেখা যাবে যে এই এর কোনো প্রতিসাম্য রেখা হয় না, কেননা এর দুটি অংশ বিভক্ত হলে এই দুটি অংশ একই রকম হয় না বা একই রূপ হয় না বা একই একইভাবে মিলে যাবে না। এর যে এই বাম পাশের যে অংশটুকু ডান পাশে একই অংশ হয় না, তাহলে এর প্রতিসাম্য রেখা নেই। বাড়ির চিত্রে কোনো প্রতিসাম্য রেখা নেই, প্রতিসাম্য রেখা নেই আমরা বলতে পারি। এরপরে মসজিদের চিত্র, আমরা এই মসজিদের চিত্রে যদি প্রতিসাম্য রেখা অঙ্কন করি তাহলে আর প্রতিসাম্য রেখা হবে, কেননা এই যে এই রেখা বরাবর এই দুটিকে মসজিদকে দুটি ভাগে বিভক্ত করা যায় বা দুটি অংশে বিভক্ত করা যায়। আমরা যদি অঙ্কন করি এরকম, তাহলে এই এর দুটি অংশ একই রূপ হবে, একই রকম হবে, একই আকৃতির হবে। তাহলে এটা কি একটি প্রতিসাম্য রেখা। এই প্রতিসাম্য রেখা এই মসজিদের চিত্রটাকে দুটি অংশে বিভক্ত করা যায়, তাহলে এটাকে প্রতিসাম্য রেখা আছে, তাহলে এ রেখা আছে আমরা বলতে পারি। এই পার্লামেন্ট ভবন বা সংসদ ভবনের এই চিত্রটাকে যদি আমরা প্রতিসাম্য রেখা অঙ্কন করি তাহলে এরও দুটি অংশে বিভক্ত করা যাবে। তাহলে আমরা যদি অঙ্কন করি এই দুটি অনুরূপ অংশ পাওয়া যাবে, একই রকম দেখতে দুটি অংশ পাওয়া যাবে, তাহলে এটারও কি প্রতিসাম্য রেখা আছে। তাহলে আমরা বলতে পারি এর এই বাম পাশে যে রকম অংশ ডান পাশে একই রকম অংশ পাওয়া যায়, একই রকম চিত্র, একই রকম আকৃতি। তাহলে একইভাবে এই যেই রেখা বিভক্ত করে তাহলে এই রেখা বরাবর দুটি অংশ একটি আরেকটির সাথে মিলে যায়, এই এখানে বাম পাশে যেরকম ডান পাশে একই রকম, তাহলে এরও প্রতিসাম্য রেখা আছে। তাজমহলের চিত্র, তাজমহল, আগ্রার তাজমহল। তো এই তাজমহলের চিত্রটাকে যদি আমরা প্রতিসাম্য রেখা নির্ণয় করি তাহলে এর প্রতিসাম্য রেখা হবে, কেননা এর বাম পাশে যেরকম হবে ডান পাশেও একই রকম। এই রেখা দ্বারা দুটি অংশে বিভক্ত করা যায়, এই একটি রেখা দ্বারা এই চিত্রটাকে দুটি সমান অনুরূপ অংশে অনুরূপ আকৃতি অংশে ভাগ করা যায়, তাহলে এটার কি একটি প্রতিসাম্য রেখা আছে। তাহলে আমরা বলতে পারি এই তাজমহলের চিত্র যেটা সম্রাট সম্রাট শাহজাহান নির্মিত করেছিলেন, তাহলে এই তাজমহলের চিত্র কি করা যায়, প্রতিসাম্য রেখা আছে, এর প্রতিসাম্য রেখা প্রতিসাম্য রেখা আছে।
তাহলে আমরা প্রতিসাম্য রেখাকে জানলাম। এরপর যে আমরা আরেকটি প্রশ্ন দেখি, এখানে এই প্রতিসাম্য রেখা দেওয়া আছে, অন্য ফুটকি প্রদর্শন করা। আমাদেরকে এই এখানে তিনটি চিত্র দেওয়া আছে, এই চিত্রে এই প্রতিসাম্য রেখা দেওয়া আছে, আমরা যে প্রতিসাম্য রেখা, তাহলে এর অবিকল ওরকম একটি চিত্র অঙ্কন করতে হলে একটি অংশ প্রতিসাম্য রেখা এই একটি চিত্রকে দুটি ভাগে অনুরূপ অংশে বিভক্ত করে, একটা অংশ অন্যটার সাথে সম্পূর্ণরূপে মিলে যায়, একই আকৃতির হয়, একই ইয়া হয়। তাহলে এর অন্যরকম এর একই রকম হতে হলে এখানে আরেকটি কী করতে হবে, এই আরেকটি গোল বৃত্ত দিতে হবে। তাহলে এটা কি হবে, এই প্রতিসাম্য রেখা একই, এই চিত্রটাকে একটু প্রতিসাম্য রেখা হবে, এই একটি প্রতিসাম্য রেখা অনুরূপ আকৃতি হয়েছে। তাহলে এটার ক্ষেত্রে আমরা কি করতে হবে, এখানে আরেকটি বৃত্ত দিতে হবে। তাহলে কি হবে, এটা এই চিত্রটা এই দুটি অংশে বিভক্ত হবে এই প্রতিসাম্য রেখা দ্বারা। তাহলে এটা কি হবে, প্রতিসাম্য রেখা পূর্ণ হবে। আমাদের বলেছে প্রতিসাম্য রেখা দেওয়া আছে, এর অন্য প্রদর্শন করো। তাহলে এই চিত্রটার ক্ষেত্রে আমরা দেখি যদি, তাহলে তৃতীয় চিত্রে এর যদি আমরা প্রতিসাম্য রেখা দেওয়া আছে, বলা হয়েছে যে এটা সম্পূর্ণ করো, তাহলে এটা সম্পূর্ণ করলে এখানে আমরা এই আরেকটি বৃত্ত এই অনুরূপ দিতে হবে এটা, তাহলে এটা আসে এখানে আরেকটি দিতে হবে। তাহলে এই কি হলো, এইটা প্রদর্শন করা হলো, অন্য এটা এটা প্রদর্শন করা হলো। তাহলে এই প্রতিসাম্য রেখা দ্বারা আমরা কি করলাম, এই পূর্ণ করলাম। তাহলে এই প্রতিসাম্য রেখা দিয়ে এই দুটি অংশে বিভক্ত করলো, সমান দুটি অংশ অনুরূপ অংশে একই রকম একই আকৃতির। তাহলে এটার প্রতিসাম্য রেখার থেকে আমরা কি করলাম, এই চিত্রটা পূর্ণ করলাম।